ম্যাডাম, অনেক ডায়াগনস্টিক সেন্টার বা ক্লিনিকে গেলে দেখা যায় রাত্রেবেলা সিস্টারদের খুঁজে পাওয়া যায়, ডাকতে ডাকতে অনেকে দেখা যাচ্ছে ঘুম থাকে বা খুঁজে পাওয়া যায়। আপনাদের এখানে কি এই ধরনের কোনো ঝামেলা আছে নাকি?
না, আমাদের এখানে এরকম কোনো ঝামেলা নেই। আমরা রোগীদের আমরাই খুঁজে নিই। সবসময় রাউন্ডে যাই এবং দেখাশোনা করি যে কোন রোগীর কী সমস্যা হচ্ছে না হচ্ছে, এটা আমরাই খুঁজে নিই।
আচ্ছা আচ্ছা, thank you.
রোগীদের খোঁজার দরকার হয়।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমার কাছে প্রশ্ন করেন খুলনায় কোন ডায়াগনস্টিক সেন্টার বা কোন ক্লিনিকে মহিলা ডাক্তার দ্বারা সিজার করা সম্ভব বা ভালো সেবা পাওয়া যায়। তো আজকে আছি খুলনা রয়্যালের মোড়ে, আর আমার পিছনেই এখানে একটা clinic, A Samad Memorial Hospital and Diagnostic Centre. তো এখানে সর্বসময় মহিলা ডাক্তার দ্বারা সিজার অপারেশন করা হয় এবং খুব গুণগত মান দেওয়া হয়। আজকে ভিতরের যে এখানে যে সেবা সমূহগুলো দেওয়া হয় সেটাই জানার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেকেরই খুলনায় আসলে এটা দরকার হয় বা উপকার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাগেরহাট বা খুলনার আশেপাশের জেলা থেকে খুলনায় আসে অনেক রোগী প্রতিনিয়ত সেবা নেওয়ার জন্য।
জি,
তো সেক্ষেত্রে সুসেবা নিশ্চিতের লক্ষ্যে আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি সেবা দেওয়া হয় বা রোগীদের জন্য কি কি সেবা দিয়ে থাকে?
আমরা আধুনিকতার শীর্ষে, আমরা চাই আপনার স্বাস্থ্য সুরক্ষার প্রতিজ্ঞাবদ্ধ। সেক্ষেত্রে খুলনার শহরের পার্শ্ববর্তী এলাকা থেকে যে সকল রোগীগুলো আসে, আমরা সাধারণত আউটডোরে, আউটডোর আমাদের সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। তাছাড়া আমরা এখানে গাইনি, মেডিসিন, শিশু, ইএনটি, ক্যান্সার, চর্মযৌন অ্যালার্জি সহ সকল ধরনের সেবা দিয়ে থাকি। তাছাড়া আমাদের হসপিটাল সাইডে আমরা সকল সার্জারি এবং নতুন সংযোজন সিয়াম মেশিন দ্বারা ছিদ্র করে কিডনির পাথর, প্রোস্টেট, মূত্রনালী, মূত্রথলি এবং সকল প্রকার অর্থোপেডিক্সের অপারেশন করে থাকি। এবং দূর দূরান্ত এলাকা থেকে যারা আসে তাদেরকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টের ব্যবস্থা করে থাকি। যেহেতু খুলনা শহরে অধিকাংশ অনেক প্রতিষ্ঠান আছে, অনেক জায়গায় যে রুগীরা হয়রানি হয়, যাতে দূর দূরান্ত এলাকা থেকে আসা রুগীগুলো যাতে হয়রানি না হয়, সেক্ষেত্রে আমরা সর্বরোগীর ক্ষেত্রে এখানে স্পেশাল ভাবে না, সবার ক্ষেত্রে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিয়ে থাকি।
সিজারের জন্য বা গাইনির জন্য কোন কোন ডাক্তার আসে এখানে?
যে আমাদের গাইনি বিশেষজ্ঞ এখানে আছে অধ্যাপক দীপিকা মণ্ডল, খুলনা মেডিকেলের এক্স সহকারী অধ্যাপক ছিলেন।
এবং তাছাড়া সাবিনা চৌধুরী, ফারজানা রশিদ আরও অনেকেই সিজার করে থাকে।
সিজারের জন্য মহিলা ডাক্তার আর কি
জি, আমাদের এখানে যারা সিজার করে থাকেন সবগুলাই মহিলা ডাক্তার দ্বারা সিজার করে।
অনেকেই আছেন যারা আর কি মহিলারা যারা সিজার করে বা সিজার করতে চায়, বিশেষ করে খোঁজেন একটু মহিলা ডাক্তার।
জি জি, আমরা আমাদের সিজারগুলো সবাই মহিলা ডাক্তার দিয়ে করে থাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি হয়েছিল আপনার বাচ্চার?
আমার বাচ্চারা ওই আড়াইশো ফুট নিয়ে গেছিলাম, পেটে ব্যথা অ্যাপেন্ডিসাইট, আড়াইশো ফুট নিয়ে হেরা ফেলাইতেছে, কোনো চিকিৎসা পাইনি আমি। পরবর্তীতে এইখানে আসছি পর আমি আল্লাহ সুস্থ হয়েছি। ওই বাচ্চা ডাক্তার ই করছে পর আমার বাচ্চা সুস্থ।
আচ্ছা, এখানকার সেবা মান কেমন?
হ্যাঁ, সেবা সুন্দর সেবা, আমাদের আইসি পর সুন্দর, আমার বেড কি বিছানা সব সুন্দর, নার্স আসছে, আসতেছে যাইতেছে, কোনো সমস্যা নাই। আমি কিন্তু কোনো সমস্যা হয়নি, আমার বাচ্চা সুস্থ।
কি করেন আপনি?
আমি একদিন মজুরি মানুষ, আমি ওখানে চিকিৎসা পাই নাই, কিন্তু এখানে আইসি সুন্দর চিকিৎসা পাইছি, বাচ্চা সুস্থ হয়ে সবার অপারেশন করছে।
আচ্ছা, কি হয়েছিল?
হয়েছিল ওই অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে গেছিলো, ওখানে এখন ওই ই করেনি, এলাউ করেনি, মানে ফেলাই দিয়েছে পরবর্তী এখানে আমার আসছে আসছি পর হয় দোয়া করেন বাচ্চা আমার সুস্থ।
আচ্ছা আচ্ছা, দোয়া করি আল্লাহ আপনার বাচ্চাকে সুস্থ করে দিক। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন এই ক্লিনিকে?
আমরা কয়রা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই ক্লিনিকটার মান সেবা কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ, মানে আমরা তো আসছি, আসা পর্যন্ত তো মানুষ ভালোই পাইছি এবং এখানে সার্ভিস ভালো দিচ্ছে।
এখান থেকে সিজার করাইছেন আপনার ওয়াইফ?
হুম।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দিচ্ছে?
সুযোগ সুবিধা সবকিছু পাচ্ছি, এমনকি যখন নার্স বা ডাক্তার তো কন্টিনিউ একজন থাকে, তো যখন ডাকতেছি পাচ্ছি, বা মানে সব দিক থেকে ভালো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, সেবার মান ভালো আছে।
সেবার মান ভালো আছে।
ওকে, thank you ভাই, ভালো থাকবেন।
আমাদের এখানে সার্বক্ষণিক ডাক্তার সবসময় রোগীদের তদারকি করে এবং খোঁজখবর নিয়ে থাকে। পাশাপাশি আমাদের ডিউটি ডাক্তার, নার্স সার্বক্ষণিক রোগীদেরকে সেবা দিয়ে থাকে এবং দূর দূরান্ত থেকে যে রোগীগুলো আসে আমরা তাদেরকে সর্বোচ্চ সেবা এবং সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিই। পাশাপাশি যারা গরিব অসহায় রোগী আছে তাদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে আমাদের। পাশাপাশি যারা অপারেশন অনেক জায়গায় করে খুলনাতে, বাট সেক্ষেত্রে আমাদের এখানে অপারেশন খরচ সর্বনিম্ন খরচে আমরা সর্বোত্তম সেবার অঙ্গীকার দিয়ে থাকি এবং আমরা বরাবরই এই সেবাটাই রোগীদেরকে দিয়ে আসতেছি। পাশাপাশি আমাদের এখানে অধ্যাপক, সহকারী অধ্যাপক, কনসালটেন্ট সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখছেন এবং অপারেশন করছেন।
প্রিয় ভিউয়ার্স, রয়্যালের মোড় থেকে একটু সামনে যেয়েই এ সামাদ মেমোরিয়াল হসপিটাল and diagnostic centre. আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সিরিয়ালের জন্য অথবা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেকেই খুলনাতে আসেন ডাক্তার দেখানোর জন্য অথবা ভালো সেবা পাওয়ার জন্য।
আমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেকেরই প্রয়োজন হতে পারে, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ হৃদয় বাগেরহাটের সাথে থাকার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।